বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিশ্ব মুসলিমদের জন্য শুক্রবারকে বলা হয় সাপ্তাহিক হজের দিন, বিশেষ করে গরিব মানুষদের জন্য যারা টাকা পয়সা খরচ করে সৌদি আরবে যেতে পারেন না হজ করতে। এই দিনের ফজিলত ও গুরুত্ব সপ্তাহের অন্যান্য দিনের তুলনায় অনেক বেশি। শুক্রবার বেশিরভাগ মুসল্লি শুধু জুমার নামাজটাকেই আদায় করেন, কিন্তু এদিন আরও অনেক গুরুত্বপূর্ণ আমল রয়েছে। হাদিসের ভাষায় এসব আমলও সর্বোত্তম ইবাদত। কুরআন সুন্নাতে যেভাবে দিনটি অতিবাহিত ও আমলগুলো পালন করার নির্দেশনা রয়েছে, সেভাবে যথাযথভাবে ইবাদতগুলো আদায় করা জরুরি। চলুন জেনে নেই এমন ৫টি আমল সম্পর্কে যেগুলো জুমার দিন প্রত্যেক মুসলমানের অবশ্যই করা উচিত। গোসল করা। জুমার দিন উত্তমভাবে গোসল করা উচিত, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিন গোসলের ব্যাপারে জোর তাগিদ দিয়েছেন। হাদিসে এসেছে, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনে প্রত্যেক সাবালকের জন্য গোসল করা ওয়াজিব। বুখারী শরীফের হাদিস। জুমার নামাজ পড়া। এই দিন প্রধান কাজ হলো জুমার নামাজ পড়া। তাই নামাজের জন্য আহ্বান করার সঙ্গে সঙ্গে আগে আগে মসজিদে গিয়ে উপস্থিত হওয়া, কেননা কোরআনুল কারিমে এমনই নির্দেশ পাওয়া যায়। কোরআনে বলা হয়েছে, হে বিশ্বাসীগণ, জুমার দিনে যখন নামাজের জন্য আহ্বান করা হয় তখন তোমরা আল্লাহর স্মরণের জন্য দ্রুত ধাবিত হও এবং ক্রয় বিক্রয় বন্ধ করো, এটাই তোমাদের জন্য শ্রেয় যদি তোমরা উপলব্ধি করো। সূরা জুমা আয়াত ৯। বেশি বেশি দোয়া করা। জুমার নামাজের আগে ও পরে বেশি বেশি করে দোয়া করতে হবে, কারণ এদিন দোয়া কবুল হয় বেশি। তাছাড়া নামাজ পড়ার পর উত্তম রিজিক অনুসন্ধানের জন্য বের হওয়ার নির্দেশও দিয়েছেন স্বয়ং আল্লাহ তাআলা। তিনি বলেন, এরপর নামাজ শেষ হলে তোমরা পৃথিবীতে ছড়িয়ে পড়ো এবং আল্লাহর অনুগ্রহ অনুসন্ধান করো ও আল্লাহকে অধিক রূপে স্মরণ করো, যাতে তোমরা সফলকাম হও। সূরা কাহফ তেলাওয়াত করা। জুমার দিন তথা বৃহস্পতিবার সন্ধ্যা থেকে জুমার দিন শুক্রবার সন্ধ্যার আগ পর্যন্ত কোরআন তেলাওয়াত করা একটি বিশেষ আমল। এ আমল বলতে সূরা কাহফের তেলাওয়াতকে বোঝানো হয়েছে। এ সূরায় তেলাওয়াত বিশেষ ফজিলতপূর্ণ। সূরা কাহফ কোরআনুল কারিমের ১৫তম পারার ১৮ নং সূরা। সূরাটি সম্পূর্ণ তেলাওয়াত করতে না পারলেও প্রথম ও শেষ ১০ আয়াত হলেও তেলাওয়াত করা উত্তম। হাদিসে এসেছে, যে ব্যক্তি জুমার দিনে সূরা কাহফ পাঠ করবে তার জন্য এক জুমা থেকে অপর জুমা পর্যন্ত নূর হবে। যে ব্যক্তি জুমার দিন সূরা কাহফ তেলাওয়াত করবে সে ৮ দিন পর্যন্ত সর্ব ধরনের ফিতনা থেকে মুক্ত থাকবে। যদি দরজাল বের হয় তবে সে দরজালের ফিতনা থেকেও মুক্ত থাকবে। এক জুমা থেকে অপর জুমা পর্যন্ত সব গুনাহ মাফ হয়ে যাবে।
বেশি বেশি দুরূদ পড়া। জুমার দিন তথা বৃহস্পতিবার সন্ধ্যা থেকে জুমার দিন শুক্রবার সন্ধ্যার আগ পর্যন্ত বেশি বেশি দুরূদ পাঠ করা উত্তম। যদি কোনো ব্যক্তি একবার দুরূদ পড়ে তবে তার প্রতি 10 বার রহমত নাজিল করা হয়। তবে জুমার দিন আসরের নামাজের পর দুরূদ পড়ার বিশেষ ফজিলত রয়েছে বলে হাদিসে বর্ণনা পাওয়া যায়। হযরত আউস ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের সর্বোত্তম দিনগুলোর একটি হলো জুমার দিন। এদিন হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে, এদিনই তার মৃত্যু হয়েছে, এদিনই সিংগায় ফু দেওয়া হবে, আর এদিনই সবাই অচেতন হয়ে পড়বে। সুতরাং এদিন তোমরা বেশি বেশি করে আমার দুরূদ পাঠ করো, কারণ তোমাদের দুরূদ আমার কাছে পেশ করা হবে। সাহাবাগণ জিজ্ঞাসা করলেন, মৃত্যুর পর আপনার দেহ শেষ হয়ে যাবে, তখন কিভাবে আমাদের দুরূদ আপনার কাছে পেশ করা হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নবীদের দেহ ভক্ষণ করা আল্লাহ তাআলা মাটির জন্য হারাম করে দিয়েছেন। আবু দাউদ শরীফের একটি হাদিস। অন্য বর্ণনায় এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলা তার উপর 10টি রহমত নাজিল করেন। মুসলিম ও তিরমিজি শরীফের হাদিস। সুতরাং মুমিন মুসলমানদের উচিত জুমার দিন বিশেষ বিশেষ আমলগুলো অবশ্যই পালন করা। এই আমলগুলো নিয়মিত পালন করলে আল্লাহ তাআলার রহমত তার উপর বর্ষিত হবে, সে বিভিন্ন ধরনের ফিতনা থেকে দূরে থাকবে। এছাড়াও জুমার দিনে আরও বেশ কিছু আমল আছে, সেগুলো সবারই করা উচিত। আল্লাহ আমাদের সবাইকে জুমার দিনের আমলগুলো করার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন।